আসসালামু আলাইকুম। আমন্ত্রণ raj tv সারা বিশ্ব সংবাদে, সাথে আছি আমি হুমায়রা হিমু। শুরুতেই জানিয়ে দিচ্ছি রাজ মিডিয়া প্রেজেন্টেশন একাডেমি সংবাদ শিরোনাম। দেশেই সম্ভব উন্নত চিকিৎসা, যেতে হবে না বাহিরের দেশে, বললেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। প্রধানমন্ত্রী দেয়া সংলাপের বিষয় জানলে প্রস্তাব বিবেচনা করব, বললেন মির্জা ফখরুল। ইরানের বিমান বাহিনীর কার্গো বিমান বিধ্বস্ত, নিহত 15। এবং বিপিএল এর পয়েন্ট টেবিলে সেরা সাকিব এবং উইকেটে মাশরাফি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান আগের তুলনায় অনেক উন্নত হয়েছে উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেন, বাংলাদেশের রোগীদের আর যেতে হবে না বাহিরের দেশে, চিকিৎসা সেবায় নতুন নতুন যন্ত্র এখন বাংলাদেশেই। তিনি আজ National Institute of Kidney Diseases and ইউরোলজির নির্মাণাধীন ভবন পরিদর্শনের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন। পরিদর্শনে উপস্থিত ছিলেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী doctor Mohammad Murad Hasan, National Institute of Kidney Diseases and Urology পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নুরুল হুদা লেলিন, অত্র ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডাক্তার এম শওকত আলম সহ অন্যান্য চিকিৎসকবৃন্দ। এ সময় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নুরুল হুদা লেলিন চিকিৎসকদের প্রত্যাশার কথা তুলে ধরেন। এরপর তারা বিভিন্ন রোগীদের খোঁজ খবর নেন।
তো আমরা আমাদের সেবার মান উন্নয়ন করছি, আমরা নতুন নতুন হাসপাতাল স্থাপন করছি। আগে তো এই ইউনিট ছিল না, এই ডায়ালিসিস ইউনিট ছিল না, আমরা স্থাপন করেছি। এখানে এই গত এক মাসে নির্বাচনের আগেও আপনারা জানেন যে বার্ন অ্যান্ড প্লাস্টিক ইনস্টিটিউট এখানে স্থাপন করা হয়েছে, ডাইজেস্টিভ ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে, এখানে এই আমাদের কিডনি ইউনিটের এক্সপানশন চলছে।
Laser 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 sir, laser
তারপর আমাদের এখানে সকল চিকিৎসা লেজারের মাধ্যমে যে ক্রাশিং করা সেটার আধুনিক চিকিৎসা এই ব্যবস্থা এখানে হচ্ছে।
আধুনিক।
আমাদের অর্থোপেডিক হাসপাতালের এখন দ্বিগুণ বেড হয়ে যাচ্ছে। এখন অনেক রুগী দেশেই চিকিৎসা নেয়। অনেকে আছে ধনী লোক, তারা বিদেশে যায়, ধনী লোক যাওয়ার সংখ্যা খুব কম। আমরা এখানে গরিব মানুষের চিকিৎসা সরকারি হাসপাতালেই হয়, তারাই তো এখানে মেজরিটি। কাজে সেই চিকিৎসা তো আমাদের ডাক্তাররাই দিচ্ছে, আমাদের নার্সরাই দিচ্ছে। কাজে এটা ইনশাল্লাহ আগামীতে আরও ভালো হবে। আমরা আশা করি আগামীতে কেউ বাইরে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যাবে না।
নতুন সরকারের কাছে আমাদের চাওয়া একটাই, সেটা হলো আমরা যেন সফলতার সাথে স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি। গ্রামগঞ্জে যে এলাকায় যে গ্রামে যে কমিউনিটি ক্লিনিক প্রকল্পটা হয়েছে, আমি মনে করি এটা একটা যুগান্তকারী পদক্ষেপ, যেটা দেশে বিদেশে সব জায়গায় প্রশংসিত হয়েছে। সেখানে আমাদের যে জুনিয়র ডাক্তারদের পোস্টিং হয়, তাদের জন্য থাকার একটা ব্যবস্থা করা হয় ঠিকমতো, তাহলে ওরা থাকবে। গ্রামে থাকলে তারা যে 2 বছর দেয়া যে একটা বার দেওয়া আছে, গ্রামে থাকলে প্রান্তিক জনগোষ্ঠী যারা আমাদের এই দেশকে বাঁচিয়ে রেখেছে, যাদের চাষ করা ধান চাল আমরা খাই, যারা অর্থনীতিতে কন্ট্রিবিউট করে, তাদেরকে যেন আমরা ঠিকমতো সেবা দিতে পারি, সেই প্রত্যাশাটা নতুন সরকারের কাছে আছে।
আলোচনার বিষয়বস্তু জানা গেলে প্রধানমন্ত্রীর সঙ্গে নতুন করে সংলাপে বসার বিষয়টি জাতীয় ঐক্যফ্রন্ট বিবেচনা করে দেখবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে একাদশ সংসদ নির্বাচন বাতিলেই এখন তাদের মূল এজেন্ডা উল্লেখ করে নিরপেক্ষ সরকারের অধীনে নতুন ভোটের দাবি আবারও জানান তিনি। সোমবার দুপুরে সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের রাজধানী তেহরানের কাছে একটি বোয়িং 707 কার্গো বিমান বিধ্বস্ত হয়ে 15 আরোহীর মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা ফার্সের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ইরানি বিমান বাহিনীর ওই উড়োজাহাজটি সোমবার সকালে বাজে আবহাওয়ার মধ্যে আলবুর্জ প্রদেশের ফাতো বিমানবন্দরে জরুরি অবতরণের সময় দুর্ঘটনায় পড়ে। কিরগিজিস্তানের বিশকেক থেকে মাংসের চালান নিয়ে ইরানে ফিরছিল উড়োজাহাজটি। জরুরি অবতরণের চেষ্টার সময় উড়োজাহাজটি রানওয়ের বাইরে চলে যায় এবং দেয়াল ভেঙে পাশের আবাসিক এলাকায় ঢুকে পড়ে। ইরানি সামরিক বাহিনীর বরাতে রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনার পর উড়োজাহাজটিতে আগুন ধরে যায়। 16 আরোহীর মধ্যে কেবল ফ্লাইট ইঞ্জিনিয়ারকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। এবারে খেলার খবর। বিপিএলে ঢাকার প্রথম পর্বের খেলা শেষ হয়ে গেল। প্রথম পর্ব শেষে ঢাকা ডায়নামাইটস একমাত্র দল হিসেবে অপরাজিত আছে। গতবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্সের শুরুটা এবারও ভালো হয়নি। প্রথম 5 ম্যাচের 3টেতেই হেরেছে মাশরাফির দল। অবশ্য বল হাতে দারুণ করেছেন মাশরাফি। এখন পর্যন্ত 10 উইকেট নিয়ে বিপিএল এর সেরা বোলার এই পেসার। বোলারদের সেরা 10-এর 9 জনই বাংলাদেশি। বেশ ভালো দাপট দেখাচ্ছেন স্থানীয় খেলোয়াড়েরাই। তবে ব্যাটসম্যানদের তালিকায় শুরুর দিকে বেশ হাহাকার ছিল। স্থানীয়দের চেয়ে বিদেশিদের দাপটই ছিল সেখানে বেশি। তবে ছবিটা কিছুটা বদলেছে। এখনও সেরা 10-এর 4 জন বাংলাদেশের, 6 জনই বিদেশি। দর্শক, রাজ মিডিয়া প্রেজেন্টেশন একাডেমি সারা বিশ্ব সংবাদ শেষ করব। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশেই সম্ভব উন্নত চিকিৎসা, যেতে হবে না বাহিরের দেশে, বললেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। প্রধানমন্ত্রী দেয়া সংলাপের বিষয় জানলে প্রস্তাব বিবেচনা করব, বললেন মির্জা ফখরুল। ইরানের বিমান বাহিনীর কার্গো বিমান বিধ্বস্ত, নিহত 15। এবং বিপিএল এর পয়েন্ট টেবিলে সেরা সাকিব এবং উইকেটে মাশরাফি।
Raj TV সারা বিশ্ব সংবাদ এ পর্যন্তই। raj tv দেখতে আপনার ফেসবুক থেকে রাজ টিভির অফিসিয়াল পেজটি লাইক করুন এবং ইউটিউব থেকে raj tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া ভিজিট করুন www.rajtvbd.com। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.